আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট একটা টপিকস নিয়ে কথা বলতে চাচ্ছি। অনেক রোগীরাই আমার কাছে জানতে চান যে ডায়াবেটিস রোগীরা হঠাৎ শুকিয়ে যায় কেন। তো এটা একটু আপনাদের বলে রাখি যে ডায়াবেটিস রোগীরা শুকিয়ে যায় অনেকগুলো কারণ আছে, যেরকম ডায়াবেটিস অনিয়ন্ত্রিত থাকলে, অনেক দিন ধরে ডায়াবেটিস থাকলে। কিন্তু এগুলো বড় কথা না। বড় কথা হচ্ছে যে মানে মেইনলি যেটা হয় যে মাসল ওয়াস্টিং হয়, মাসলগুলো হচ্ছে নষ্ট হয়ে যায় বা মাসলগুলো চিকন হয়ে যায়, এই জন্য মেইনলি ডায়াবেটিস রোগীগুলো শুকিয়ে যায়। একটা কথা মনে রাখবেন যে ডায়াবেটিস রোগীগুলো কিন্তু ম্যাক্সিমামই দেখা যায় যে যাদের টাইপ টু ডায়াবেটিস তারা কিন্তু একটু মোটা বা ফ্যাটি। যখন এই রোগীগুলো যখন শুকিয়ে যাবে তখন কিন্তু আপনাকে বুঝতে হবে যে এটা আসলে একটা রেড ফ্ল্যাগ সাইন, কারণ ডায়াবেটিস রোগী শুকিয়ে যাওয়া মানে সেটা খারাপ বা অন্যদিকে যাচ্ছে। যেরকম diabetic রোগীদের বিশেষ করে নিউরোপ্যাথি ডেভেলপ করলে বা অনেকদিন মানে অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থাকলে কিন্তু এগুলো শুকিয়ে যায়। সুতরাং এর থেকে আপনারা যদি রক্ষা পেতে চান তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাদের ডায়াবেটিস নিয়মিত মানে কন্ট্রোলে রাখতে হবে, অর্থাৎ ডায়াবেটিসটা যেন নিয়ন্ত্রিত থাকে। এবং আপনাদের যেটা করতে হবে রেগুলার যে শারীরিক ব্যায়াম, রেগুলার যে চল্লিশ মিনিট হাঁটার কথা আমরা বলি সে সেটা হাঁটা, এবং আপনাদের হচ্ছে যে পুষ্টিকর খাবার খাবার যেরকম ধরেন যেহেতু মাসল ওয়াস্টিং হয় সুতরাং আপনারা হচ্ছে পুষ্টিকর খাবার খাবেন, প্রোটিনযুক্ত খাবারগুলো বেশি খাবেন যদি আপনার কিডনি ভালো থাকে। যদি আপনারা এইসব নিয়মকানুন মেনে চলেন এবং ডায়াবেটিস যদি একদম কন্ট্রোলে রাখতে পারেন তাহলে কিন্তু আপনাদের মাসল শুকিয়ে যাবে না। আর একটা ওয়ার্নিং সাইন কিন্তু ডায়াবেটিস মানে যদি শুকিয়ে যায় ডায়াবেটিস রোগীগুলো, সেটা প্রুভ করে যে এই ডায়াবেটিস হয়তো ওষুধে অথবা মেডিসিনে ভালো ছিলেন, এখন হয়তো তার বেটা সেলটা নষ্ট হয়ে গেছে একদমই, এখন হয়তো আর বেটা সেলে ইনসুলিন মানে বের করার মতো ক্ষমতা নাই, এ সময় কিন্তু তার ইনসুলিন লাগতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন।